অগ্রপথিক লাগবে, আদর্শ লাগবে, একটা মিশন লাগবে। আপনার আদর্শ কি? আপনার আসাবিয়া কি হবে? আপনার আদর্শ হবে ইসলাম, দিন ইসলাম, তাওহীদ, আল ওয়ালা ওয়াল বারা। এটার ভিত্তিতে আপনাকে কাজ করতে হবে। আপনার মিশন কি হবে? আপনার মিশন হলো আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম করা। আর এই অগ্রপথিকরা কারা হবে? এটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ এই অগ্রপথিকদের এমন মানুষ হইতে হবে যারা সংখ্যায় অল্প। এটা হইতে হবে না, এটা বাস্তবতা। ইতিহাস থেকে আপনি দেখবেন পরিবর্তনের জন্য সব মানুষ একসাথে আসেন। কেন আসে না? কাজটা কঠিন, এই জন্য আসে না। অল্প কিছু মানুষ কাজটা শুরু করে অনেক দূর আগায় নিয়ে যায়, তারপর বাকিরা সেখানে যুক্ত হয়। সবাই অটোমেটিক ইউনাইটেড হয়ে যাবে, সবাই একসাথে এসে অনেক বড় কিছু তৈরি করবে, এগুলো ফ্যান্টাসি। হিস্ট্রি দেখ। সো আপনার আগে অগ্রপথিকদের লাগবে, যেই অগ্রপথিকরা কষ্ট সহ্য করবে, যারা প্রতিকূলতার মুখোমুখি হবে, যাদের ইস্পাত কঠিন দৃঢ়তা থাকবে, যাকে বুকের মধ্যে আগুন থাকবে, চোখের মধ্যে স্বপ্ন থাকবে, এবং যারা যুগব্যাপী একটা কাজের দায়িত্ব গ্রহণ করতে পারবে, যাদের মধ্যে জজবা থাকবে, ডিসিপ্লিনও থাকবে, যাদের মধ্যে ধীরতা থাকবে, স্থিরতা থাকবে, হেলম থাকতে হবে। আদর্শ, মিশন আর কম্প্রোমিস, এটা হলো সভ্যতার সংঘাতে আমাদের করণীয়। এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা এই দায়িত্ব গ্রহণ করব কিনা, আমরা সেই অগ্রপথিক হয়ে উঠবো কিনা। যদি আমরা আগায় না আসি তাহলে কি হবে? যা আগে হয়ে আসছে সেটাই হবে, যা এখন চলতেছে সেটাই হবে, এবং এই চক্র শেষ হবে না।